Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Khanakul দু নম্বর ব্লক এলাকার পলাশপাই এক ও পলাশপাই দুই অঞ্চলের বানভাসী মানুষদের শুকনো খাবার, পানীয় জল দেওয়া হলো প্রায় ছশো জনকে। সহযোগিতায় তৃণমূল নেতা অন্বয় চ্যাটার্জি, উদ্যোগ আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, পরিচালনায় শ্রীকান্ত মণ্ডল, রহিম, আজিজুল, বাদশাহ, ঘন্টে, নিতাই, বিধান, পরেশ কোটাল, বিকাশ ভৌমিক সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মীরা। বিজ্ঞাপন লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
থানার দু নম্বর ব্লকের পলাশপাই ওয়ান, পলাশপাই টু এ আমরা শুকনো খাবার, মুড়ি, চিঁড়ে, ছাতু, দুধ, গুড় থেকে আরম্ভ করে বিস্কুট, বাচ্চাদের খাবার, দুধ, পাউরুটি, কেক, সব জল নিয়ে আমরা পলাশপাই এক নম্বর দু নম্বরে আমাদের শ্রীকান্ত দা অনুরোধ করেছিল যে এই জায়গাগুলো ডুবে গেছে, আসতে হবে। আমাদের নেতা, আমাদের অন্বয়দা, তাকেও আমি অনুরোধ করি যে একটু দেখবেন, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সরকার থেকে তো তিনি দিচ্ছেন, পর্যাপ্ত মাল দিচ্ছেন বন্যার্ত এলাকা। তার সাথে সাথে আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী আছি, আমাদের নির্দেশ দিয়েছেন এবং আমাদের সেই নির্দেশ অনুযায়ী আমরা অন্বয়দাকেও বলি, উনিও পাঁচশো মানুষের প্যাকেট করে এনেছেন, তাই আমরা আজকে দিচ্ছি। আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কোনো মানুষের যেন অসুবিধা না হয়, তাই আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা আজ এসে আমরা পলাশপাই এক নম্বর অঞ্চল, পলাশপাই দু নম্বর অঞ্চলে আমরা ওদের শুকনো খাবার হাতে তুলে দিলাম। আরও কিছু মানুষ বাকি আছে, আমরা তাদেরও কথা দিয়ে গেলাম যে কোন গ্রামটা বললেন দাদা? মোস্তাফাপুর বলে একটি গ্রাম আছে, সেই গ্রামটা বললেন, আমরা সেটাকেও আমরা কথা বলে পুজোর আগেতেই তাদের হাতে আমরা শুকনো খাবার আমরা তুলে দেবো। আর গত আগামীকাল আমরা বন্দরে যাব, ওখানে আমরা দুদিন ডেট করেছিলাম, আমাদের কিন্তু সেখানে যেতে পারিনি। কালকে আমরা বন্দরেতে যে সেখানেও কিছু মানুষের হাতে, যারা বন্যার্ত মানুষ আছে তাদের হাতে শুকনো খাবার তুলে দেবো। আজকে আমরা খানাকুল থানার আমরা খানাকুল দু নম্বর ব্লকের পলাশপাই ওয়ান, পলাশপাই টু এ যে বন্যার্ত এলাকা আমাদের শ্রীকান্তদা অনুরোধ করেছিল, আমরা আমাদের নেতা অন্নদাকেও বলেছিলাম শুকনো খাবার, মুড়ি, চিড়ে, দুধ, গুড় থেকে আরম্ভ করে রুটি, পাউরুটি থেকে আরম্ভ করে কেক থেকে আরম্ভ করে আমরা পানীয় জল থেকে আরম্ভ করে বোতলে গুড়, ছাতু থেকে আরম্ভ করে আমরা পাঁচশো মানুষের প্যাকেট করে এনেছিলাম। আমরা এই বন্যার্ত এলাকায় দেওয়া হলো। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সরকারিভাবে খাদ্য, বস্ত্র, ঔষধ দিচ্ছে, তার সাথে সাথে বলেছেন যে তৃণমূল কংগ্রেস কর্মীদেরও, আমরা সেই কর্মীরা আমরা এলাকায় এসে সেই মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করছি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কোনো একটা মানুষও যেন তারা খাদ্য নিরন্ন না থাকে, সেই জন্যই আমরা সরকার যেমন দিচ্ছে প্রচুরভাবে, আমরা কিছু সরকারের পাশে থেকে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা খানাকুল দু নম্বর ব্লকে এসে মানুষের হাতে শুকনো খাবার তুলে দিলাম।
এই নেতাদা একটু পিছু, নেতাদা
শ্রীরামপুর থেকে এসেছেন আমাদের নেতা, তিনি
বিধানদা পিছু।
শুকনো খাবার, জল, একজন একজন আসবে, এবার অন্যদা তুলে দিচ্ছেন। এবার রহিম একটা তুলে, এই
ভালো দেন, আপনি আপনারা দেন, আমরা আপনারা দেন না, পরে দেবো আমরা। আপনারা দেন, আমরা স্লিপ কালেকশন করছি।
খাবার তুলে দিচ্ছেন আমাদের
দাদারা আছে, দাদারা দিক না।
দিদি পাঠিয়েছে, মমতা দি পাঠিয়েছে, শ্রীরামপুর থেকে তৃণমূল কংগ্রেসের নেতা
আমাদের আমাদের ভালো কর্মী, ভালো কর্মী একদম অ্যাক্টিভ দীপক ঘোষ কাকাবুকে দেন।
মমতা দি পাঠিয়েছে, মমতা ব্যানার্জি শুকনো খাবার আর জল। আশীর্বাদ করুন মমতা দিকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করুন।
স্লিপ নিচে, স্লিপ নিচে।
ওইখানে স্লিপ ছাড়া ছাড়বেন না।